ফের এক অবিশ্বাস্য অফার নিয়ে আসলো জিও। এবার পুরো এক বছরের রিচার্জ একেবারে ফ্রি করে দিচ্ছে জিও। চাপে পড়ে এবার দাম কমাতে বাধ্য হলো জিও। অবশেষে এক বছরের রিচার্জ একদম ফ্রি করে দিতে বাধ্য হলো জিও। আর আপনাকে করতে হবে না টানা এক বছর একটা টাকাও রিচার্জ। পুরো এক বছরের জন্য অর্থাৎ 365 দিনের জন্য আনলিমিটেড 5G internet সহ আনলিমিটেড কলিং পাবেন, তাও আবার একদম বিনামূল্যে যদি আপনার কাছে জিও সিম থেকে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো ফেক খবর নয়, একদম সত্যি সত্যি জিও কোম্পানি দিল এমনই এক ধামাকাদার অফার। প্রতিযোগিতার লড়াইয়ে টিকে থাকতে এবং বাজার ধরতে আবার বিরাট বড় অফার চমক দিল মুকেশ আম্বানির জিও কোম্পানি। তো কিভাবে আপনিও জিওর তরফ থেকে এই ফ্রি রিচার্জের অফার পাবেন, এর জন্য আপনাকে কি কি করতে হবে, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে অবিশ্বাস্য এক বছরের রিচার্জ একেবারে ফ্রি করে দিচ্ছে জিও, জেনে নিন অফারের খুঁটিনাটি। তো পুজোর মুখে লোভনীয় অফার আনলো জিও। কোম্পানির এক বছরের প্রিপেড প্ল্যান নিতে গেলে লাগে 3599 টাকা। এতে এক বছরের জন্য কল ফ্রি, সঙ্গে মেলে ডেটা। এই সুবিধা এবার পাওয়া যাবে একেবারে বিনামূল্যে। তবে রয়েছে শর্ত। কোম্পানির তরফে ঘোষণা করা হয়েছে একটি জিও এয়ার ফাইবার ব্রডব্যান্ড কানেকশন নিলে এক বছরের জন্য মোবাইলে কল এবং ডেটা ফ্রি হয়ে যাবে। কোম্পানির তরফে জানানো হয়েছে একটি জিও এয়ার ফাইবার বুক করতে হবে জিওর ওয়েবসাইট বা জিওর অ্যাপে গিয়ে, এর জন্য খরচ হবে 50 টাকা। জিও এয়ার ফাইবারের ফ্রিডম অফারে 3 মাসের জন্য 30% ডিসকাউন্টে পাওয়া যাবে এয়ার ফাইবার। এই অফারে পাওয়া যাবে আনলিমিটেড ওয়াইফাই, তবে লিমিট থাকবে 1000 জিবি ডেটা, মিলবে যাবে 800 টিভি চ্যানেল, 13টি OTT platform. Jio air fibre connection নিলেই মিলবে জিও নেটওয়ার্কের 3599 টাকার প্ল্যান। এই প্ল্যানে মিলবে রোজ 2.5 GB data, unlimited call, unlimited 5G data, রোজ 100টি করে SMS, যে কোনো নেটওয়ার্কে ফ্রি রোমিংয়ের সুবিধা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, পুজোর মুখে ফের এক লোভনীয় অফার নিয়ে আসলো জিও। আমরা যেহেতু জানি জিওর এক বছরের সবচেয়ে দামি রিচার্জ প্ল্যান হিসেবে রয়েছে 3599 টাকার রিচার্জ প্ল্যান। আর এইবার এই রিচার্জ প্ল্যান একেবারে ফ্রি হয়ে যেতে পারে আপনার জন্য যদি আপনি জিওর এয়ার ফাইবার কানেকশান বুক করেন। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে থাকবে 3 মাসের জন্য 30% ডিসকাউন্টে এয়ার ফাইবার রিচার্জ প্ল্যান, থাকবে ফ্রি ইনস্টলেশন চার্জ, অর্থাৎ টানা এক বছর ধরে মোবাইলে আনলিমিটেড 5G internet ব্যবহার করতে পারবেন আপনি, যার জন্য আপনাকে দিতে হবে না একটা টাকাও। টিভিতেও ব্যবহার করতে পারবেন। এদিকে গ্রাহকদের জিও এয়ার ফাইবার কানেকশানে 1000 টাকা ইনস্টলেশন চার্জও ফ্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার আপনি মাত্র 2000 টাকা খরচ করে আগামী 3 মাস ধরে টিভিতে আনলিমিটেড Internet, calling, phone call, SMS থেকে শুরু করে ফ্রি সেট টপ বক্স এবং তার সঙ্গে 800টিরও বেশি টিভি চ্যানেল এবং বহু ওটিটি চ্যানেলের সাবস্ক্রিপশান পাবেন। আর সঙ্গে চমক হিসেবে রয়েছে ৩,৫০০ টাকার এক বছরের মোবাইল প্ল্যান একদম বিনামূল্যে। প্রত্যেক মাসে মাত্র 600 টাকা করে রিচার্জ করে বাড়িতে লাগিয়ে নিতে পারেন এই ব্রডব্যান্ড পরিষেবা, যার ফলে আপনি বাড়িতে আপনার যতগুলি ফোন রয়েছে সমস্ত ফোন ওই 600 টাকারই একটা রিচার্জেই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখলেন আর আপনাদের মধ্যে কতজন জিওর এই অফার নিতে আগ্রহী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.